নাকাশিপাড়া ব্লকের পনেরোটি পঞ্চায়েতের ভিবিডি ভিসিটি কর্মীদের মধ্যে গাপ্পি মাছের চারা বিতরণ অনুষ্ঠান বৃহস্পতিবার দুটো নাগাদ। পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে নাকাশিপাড়া ব্লকের পনেরোটি পঞ্চায়েতের ভিবিডি ভিসিটি কর্মীদের মধ্যে ভেক্টরবাহিত রোগ, মশাবাহিত রোগের জন্য দায়ী মশার লার্ভা খেয়ে ফেলে এমন ল্যাডিডোরাস গাপ্পি মাছের চারা বিতরণ অনুষ্ঠান। অনুষ্ঠানটি হয় বেথুয়াডহরি সুপার মার্কেটে। আজ পনেরোটি পঞ্চায়েত এলাকায় মাছ বিতরণের অনুষ্ঠান হলো।
জলটা কমিয়ে নে, জলটা কমিয়ে নে, জলটা কমিয়ে নে, চলে যাবে।
এই সাইড দাও, সাইড দাও, সাইড দাও, সাইড দাও,
আরে একসঙ্গে আমাকে দিদি তোমরা থাকতে হয়ে যাবে। তোমার ওটা ধান না, ওই যে
দাদা
অল্প অল্প করে ঢালছি। গাপ্পি ফিশ রিলিজ করার জন্য এখানে একটা স্বনির্ভর দলের, বিলগ্রামের একটা স্বনির্ভর দলের কাছ থেকে গাপ্পি ফিশ নিয়ে সেগুলো প্রত্যেকটা পঞ্চায়েতে ডিস্ট্রিবিউট করা হচ্ছে, যাতে যাতে যে সমস্ত এলাকায় মশার উপদ্রব বেশি এবং সেখানে বদ্ধ জলাশয় আছে, সেই সমস্ত বদ্ধ জলাশয়ে যাতে এই গাপ্পি ফিশগুলো রিলিজ করা হয়। এই গাপ্পি ফিশগুলো মূলত মশার লার্ভাগুলোকে খেয়ে মশার বংশবৃদ্ধি রোধ করে। সেই কারণে এই আজকের এই আয়োজন করা হয়েছে নাকাশিপাড়া ব্লক প্রশাসনের উদ্যোগে।
কটা মানে পঞ্চায়েত বা
পনেরোটা পঞ্চায়েত আমাদের নাকাশিপাড়া ব্লকের আন্ডারে আছে। প্রত্যেকটা পঞ্চায়েতেই এই গাপ্পি ফিশ রিলিজ করা হবে এবং প্রত্যেকটা পঞ্চায়েতের সুপারভাইজার এসছে, ভিসিটিরা এসছে, তারা এখান থেকে নিয়ে যাবে এবং আজকে সেই মাছগুলো রিলিজ করে দেবে সেই যেখানে নির্দিষ্ট জায়গা আমাদের আগে থাকতে নির্দেশ করা আছে সেই জায়গাগুলোতেই।
আপনার নাম?
আমি বিশ্বজিৎ মৈত্র, নাকাশিপাড়া ব্লকের একজন ভিআরপি এবং মাঝেরগ্রাম পঞ্চায়েতের ভিআরপি সুপারভাইজার।